তিন দিনব্যাপী জয় জোহার মেলার রাজনগরে আনুষ্ঠানিক উদ্বোধনে বিধায়ক সহ বিশিষ্টরা। 15ই নভেম্বর থেকে 17ই নভেম্বর 3 দিন ব্যাপী জয় জোহার মেলার আয়োজন করা হয় রাজনগরে। পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগের উদ্যোগে এইরূপ আয়োজন। ব্যবস্থাপনায় রাজনগর ব্লক ও রাজনগর পঞ্চায়েত সমিতি। 15ই নভেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন করেন সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায়চৌধুরী। উপস্থিত ছিলেন রাজনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভাশিস চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মকর্তারা, আদিবাসী সমাজের প্রতিনিধি সহ অন্যান্য অতিথি ও সুধীজনেরাও উপস্থিত ছিলেন। রাজনগর ডাকবাংলোর নজরুল মঞ্চে কমিউনিটি হলে আকর্ষণীয় অনুষ্ঠান আয়োজিত হয়। জানা গিয়েছে, এদিনের বর্ণাঢ্য পদযাত্রা, স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধা জ্ঞাপন, প্রদীপ প্রজ্বলন, প্রাসঙ্গিক বক্তব্য, আদিবাসীদের ধামসা মাদল বিতরণ, আদিবাসী পড়ুয়াদের রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পে সাইকেল প্রদান, ফুটবল সহ ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সরকারি পরিষেবা প্রদান ও প্রদর্শনীর ব্যবস্থা ছিল। জেলা তথা রাজ্যের অন্যত্র একইভাবে তা পালনের কর্মসূচি নেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। সংবাদ সূত্রে এমনটাই জানা গিয়েছে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট, সোজা কথা NEWS।
Baburam Hembrom, Mohammad শরীফ মহাশয় এবং আগত সমস্ত বিশেষ অতিথিদের কাছে আমার একটাই অনুরোধ, আমি নাম সবার ঘোষণা করছি না, আপনারা দয়া করে পুষ্প নিবেদন করুন।
কাকু, একটু এদিকে কাকু, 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 একটু মুখটা উপরে।
অসংখ্য ধন্যবাদ সকলকে। আমরা এখন মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমে আমরা ডেকে নিচ্ছি সিউড়ি।
আমরা এখানে মিলিত হয়েছি তার বিশেষ কারণ, সেটা হচ্ছে ভগবান বিরসা মুন্ডা তার সার্থক জন্মবর্ষ এবং সঙ্গে জয় জোহার মেলার শুভ সূচনা। তা আমার মঞ্চে উপবিষ্ট।